Good morning ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আমার প্রচণ্ড পরিমাণ মাথার এই জায়গাটা যন্ত্রণা করছে, তো সেই জন্যেই একদম ঘুম থেকে উঠে বাসি কাজটা কমপ্লিট করে আমি আগে মাথাটা ধুয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছি বাবারে। আর বাইরে এখনও রোদ সেরকম একটা ওঠেনি, পুরো কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছি। আর আমার গোপুসোনার পুজো দিয়ে দিয়েছি। এই দেখো, কালকে রাতে আমি আটা মাখিয়ে রেখেছিলাম, চলো ঝটপট করে পরোটা বানিয়ে ফেলি। এই ফুলকপির তরকারিটা দেখছো না, এই ফুলকপির তরকারিটা কালকে রাতে, তো এটা একটু গরম করে নিচ্ছি। এতটা খেতে পারবো না, একটুখানি এই পরোটার সাথে নিয়ে নেবো, ব্যাস সকালে জলখাবার একদম দারুণ জমে যাবে, তাই না? গরম গরম পরোটা আর তার সাথে এই ফুলকপি আলুর তরকারি। ব্রেকফাস্ট করলাম, আর ব্রেকফাস্ট করে যেই জল খেয়ে নিয়েছি, এত পরিমাণ ঠান্ডা লাগছে, তার মধ্যে তো মাথাটাতে চুল টুল ভেজা তো, আর বাইরে ভীষণ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো ওই যে দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছি। চাটা খেলে একটু ঠান্ডাটাও কম লাগবে, প্লাস মাথাটাও ঠিক হবে। মাথা ব্যথাটা কমছে না জানো তো, আমি ওষুধ টষুধ খেলাম, বাম লাগালাম, কমছে না। এটা আলুর দাঁত, আলুর দাঁতে পোকা হয়ে গেছে, এই দেখো। এই পোকা পোকা দাঁতটা আবার অপারেশন করে বাদ দিতে হবে। এই যে আমি ছুরিটা দিয়ে অপারেশন করব, অপারেশন করে এই আলুর দাঁতে পোকা বাদ দেবো। ক্যাভিটি হয়ে গেছে, ক্যাভিটি। আলুটা মনে হচ্ছে ভীষণ চকলেট খেত, ওই জন্যে ক্যাভিটি হয়ে গেছে, বুঝলে? তো এটাকে অপারেশন করতে হবে। চলো অপারেশন করে নিই। এই টুই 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 টুই, এই দেখো আলুর দাঁত, আমি একদম ক্যাভিটি দাঁত অপারেশন করে এই যে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। আলু কাটা হয়ে গেছে। বেগুনটা না ভীষণ বড় জানো তো, সেই জন্য ভাবছি হাফ কাটি, এতটা বেগুন লাগবে না, আমরা দুজন মানুষ তো। মারাত্মক লেভেলে ঠান্ডা, আর চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না, সেই জন্য সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। ভাতটা আমার রান্না হয়ে গেছে। আর যে সকালে ফুলকপির তরকারিটা দেখালাম না, আমি তো পরোটা দিয়ে খেয়ে নিয়েছি, আর বরমশাইয়ের জন্য গরম করে দেবো, তাহলেই ওর ভাত দিয়ে মাখানোর কিছু একটা হয়ে যাবে। আর আমার না শুকনো শুকনো ভাতটাই খেতে ভালো লাগে, তো আমি ওই আলু আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু।
প্রচণ্ড পরিমাণ বাতাস দিচ্ছে, একদম ঠান্ডা কনকনে বাতাস, বাবা রে। ঢেকে দিলাম, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার আসছি। আলু বেগুন ভাজা হয়ে গেছে, আর বেগুনটা এইভাবে আমি ভেঙে দিয়েছি একসাথে কড়ার মধ্যেই খুন্তির সাহায্যে মেখে দিয়েছি। এর ওপর শুধু কাঁচা পেঁয়াজ কলি ছড়িয়ে দেবো, ব্যাস। এই দেখো এখানে পেঁয়াজ কলি কাঁচা লঙ্কা একসাথে কুচি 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 করে নিয়েছি। তো এটা এবার ওই বেগুন আর আলু ভাজাটার সাথে একসাথে জাস্ট মাখিয়ে নেবো, আর একটুখানি উপর থেকে লবণ ছড়িয়ে দেবো। খুব সুন্দর লাগে এটা খেতে।
দেখো আমার গপুটা ঠান্ডার মধ্যে কত কষ্ট করে বসে আছে, আর আমি এখনও তাকে শুইয়ে দিইনি। চলো আর ওকে কষ্ট দেবো না, এবারে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ, ঠান্ডার মধ্যে আর বসিয়ে রাখবো না, তাই না গপু?
গুড ইভিনিং বন্ধুরা, অনেক কষ্ট করে কম্বল থেকে বের হয়েছি, আর গোপুসোনাকে আর কষ্ট দিতে চাই না। ও বসে আছে ঠান্ডার মধ্যে, চলো ওকে খাইয়ে দাইয়ে তারপর শুইয়ে দিই। এই যে এক পিস ডিম পড়েছিল, সেটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, বুঝলে? এই ঠান্ডার মধ্যে ডিম সেদ্ধ ভালোই লাগে। পাগল হয়ে যাচ্ছি, সব ভুলে ভুলে যাচ্ছি, মাথা কাজ করছে না। কি বলে, হ্যাঁ দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম এরকম ছোটো ছোটো সাইজে হয় না, এটা পোলট্রি মুরগির ডিম, কিন্তু এর সাইজটা দেখলে লোকে মনে করবে বোধহয় কথা জড়িয়ে যাচ্ছে ঠান্ডায়, মনে করবে বোধহয় ইয়ে কী বলে, আবার ভুলে গেলাম, হ্যাঁ দেশি মুরগির ডিম। গোপালকে শুইয়ে দিলাম, দিয়ে এখানে চা বসিয়ে দিয়েছি। চাটা না খেলে মাথা ধরা আমার ছাড়ছে না, বুঝলে? আজকে সন্ধ্যেবেলা অনেক কিছু গিফট পেয়ে গেছি জানো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা ইয়া বড় সাইজের ফুলকপি, যেটা নিতে গিয়ে আমার হাত থেকে পড়ে এই পাশে ফুলকপিটা পুরো ভেঙে গেছে। কত বড় দেখছো, বাবা বিশাল ভারী গো। দাঁড়াও চলে যাচ্ছে ফুলকপি, তার সাথে আয়না, দেখো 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 দাঁড়াও, এই দেখো ইয়া বড় বড় সাইজের তিনটে বেগুন, দেখছো খুব বড়। শীতকালে তো একদম পোড়া ভাজা জমে যাবে, তাই না? তো একটা ফ্রেন্ড, একটা ফ্রেন্ড বলতে আমাদের পাশের রুমের যে ফ্রেন্ড থাকে সে দিয়েছে, বুঝলে তো। সন্ধ্যেবেলায় একদম কি বলে সবজি বাজার গিফট পেয়ে গেছি। যাই হোক, শীতের দিনে ফুলকপি আর বেগুন বেশ ভালোই লাগে। আর ফুলকপি পেয়ে, ফুলকপি বলছি, বেগুন পেয়ে গেলে আমার বরমশাই তো খুব খুশি। বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুনের ভাজা, তুমি যা করে দেবে তাই খেয়ে নেবে।
বরমশাই মুড়ি চানাচুর এনেছে, আর আমি ফুলকপি আর পেঁয়াজি ভেজে নিয়েছি, সাথে আচার নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। রাতের ডিনার মেনু জাস্ট ফাটাফাটি। শীতের দিনে এরকম মুড়ি মাখা খেতে আমার আমার বরমশাই দুজনে তো খুব ভালোই লাগে। তাও আবার অনেক দিন পর এইভাবে খেলাম। লাস্ট মুড়ি মাখা খেয়েছিলাম ট্রেনে, যেদিন শিলিগুড়িতে আসি বাড়ি থেকে। যাই হোক, আজকে রাতের ডিনার খুব ভালোই কাটলো। এই দিয়েই ব্লগটা এন্ড করলাম। ভালো থেকো, নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।